গরম জলের মধ্যে মটরশুঁটিগুলোকে দিয়ে দেব। এবার কড়াইয়ের মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে দেব। মটরশুঁটিগুলোকে আমি মিডিয়াম আঁচে রেখে ঢাকা চাপা দিয়ে মোটামুটি চার মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপাটা খুলে দেব। হাত দিয়ে একটু চেপে দেখব যে কতটা সিদ্ধ হয়েছে। এই দেখুন, মোটামুটি হাফ এটা ভাপানো হয়ে গেছে। আর ভাপালে কিন্তু একেবারে গলে গেলে হবে না, এরকমটাই সিদ্ধ করতে হবে। এবার আমি এগুলোকে ঝাঁঝরি হাতা দিয়ে আলাদা একটা পাত্রে তুলে নেব। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভেজে নেব। আলু ভাজার সময় এখানে আমি স্বাদ মতো নুন আর অল্প একটু সামান্য করে হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়োটা খুব অল্প করে দিতে হবে। মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। খুব বেশি লাল নয়, জাস্ট আলুর উপর থেকে কালারটা চেঞ্জ হয়ে যাবে, হালকা লাল ভাব চলে আসবে, সেই মতো অবস্থায় এটাকে তুলে নেব। এর মধ্যে এবার দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এখানে আমি আদা গ্রেট করে রেখেছি, এক ডুমি আদা আর দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দেব। টমেটো কুচি। টমেটো কিন্তু অনেকটা গলে গেছে। এবার আমি এর মধ্যে বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দেব অল্প পরিমাণে নুন। যেহেতু প্রথমে আমার আলুর মধ্যে নুন দেওয়া আছে, তাই নুনের ব্যালেন্সটা কিন্তু আপনাদেরকে বুঝে দিতে হবে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেব ধনে গুঁড়ো।
এক চিমটে মরিচ গুঁড়ো। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। গুঁড়ো মশলা দিয়ে একটু জল দিলে তাহলে আর গুঁড়ো মশলাটা তেলের মধ্যে কিন্তু পুড়ে যায় না। আর জল দিয়ে এটাকে কষালে মিডিয়াম আঁচে রেখে তারপরে মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে, আর মশলাটাও কিন্তু দারুণভাবে কষানো হয়। যখনই গুঁড়ো মশলা দেবেন তেলের মধ্যে অবশ্যই সাথে একটু জল দিয়ে দেবেন অল্প করে, তাহলে আর মশলাটা কিন্তু পুড়বে না। তো দেখুন বন্ধুরা, তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। এই দেখুন কালারটাও একদম মশলা দারুণ চলে এসেছে। আর কিন্তু বেশি কষালে মশলা এবার পুড়ে যাবে। এবার এই মতো অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ভাপিয়ে রাখা মটরশুঁটি, একসাথে দিয়ে দিতে হবে। আলু আর মটরশুঁটি দিয়ে খুব ভালো করে এটাকে কষাতে হবে, ঘন ঘন নাড়াচাড়া করে। মিডিয়াম আঁচে রেখে পাঁচ থেকে ছ মিনিট মতো এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। ঘুগনির কালারটা এসছে দেখুন কত সুন্দর। এবার আমি এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রেখে মোটামুটি সাত থেকে আট মিনিট মতো ঘুগনিটা রান্না করে নেব। সাত থেকে আট মিনিটের ফাঁকে ঢাকা চাপাটা খুলে একবার হালকা নেড়ে চেড়ে দেব। আবারও ঢাকা চাপা দিয়ে দেব যতক্ষণ সাত আট মিনিট সময় না হচ্ছে। সাত আট মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে রেখে ঘুগনিটা রান্না করা হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপাটা খুলে দেব। দেখুন ঝোলটা কিন্তু আগের থেকে অনেক কমে এসেছে, পুরো হাফ হয়ে গেছে একদম। এবার আমি সবশেষে এর মধ্যে অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে দেব, যাতে করে গরম মশলা সমস্ত ঘুগনির মধ্যে ভালো করে মিশে যায়।
গরম মশলা দিয়ে কিন্তু আর ফুটানো যাবে না। এবার এটাকে আমি উনান থেকে নামিয়ে নেব আলাদা একটা পাত্রে। তো বন্ধুরা, ঘুগনিটা শুধু দেখুন যে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে কড়াইশুঁটির এই নিরামিষ ঘুগনি। আপনারা যদি চান তাহলে কিন্তু এটার মধ্যে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন, আর খাওয়ার সময় হালকা পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আজকের আমার এই কড়াইশুঁটির রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী দিনে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।